গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mom's sathi vlog. এই যে আমরা ঘুম থেকে উঠে পড়েছি, মাম্মামা উঠে পড়েছে। আর এই যে হ্যাঁ মাম্মাম, মাম্মাম এখানে বদমাইশি করছে, হাগিসটা ঢোল হয়ে গেছে মাম্মাম। আর এই যে আমার বাবু উঠে পড়েছে। বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকেই চালু করছি। পুরো বিছানা থেকে এখনো ঘুম থেকে উঠা হয়নি। ও মাম্মাম, ওরে বাবারে, দুটোই আমার কোলের মধ্যে উঠবে, তাহলে কি করে হয় বলো বন্ধুরা? বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো কমেন্ট করবে, আর আমাদের ভিডিও কেমন লাগে সেটাও বলবে। বলো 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 মাম্মাম বলো। কালকে মাথায় তেল লাগিয়েছি বন্ধুরা, আমার তো মাথার চুল উঠে গেছে মাম্মাম হওয়াতে। বাবু যখন ছোট ছিল তখনও বাবা এত বদমাইশি করে এরা। বাবুও যখন ছোট ছিল তখনও কিনা আমার চুল উঠে অনেক পাতলা হয়ে গেছিল, এখনও হয়ে গেছে, আবার চুল গজাচ্ছে, তাই ছোট ছোট হেয়ারগুলো উঁচু হয়ে আছে। কালকে মাথায় রাত্রিবেলায় তেল লাগিয়েছি। চলো বন্ধুরা, উঠি ঘুম থেকে, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আর বন্ধুরা এই দেখো, এখানে আজ প্রচণ্ড রোদ উঠেছে, কি সুন্দর রোদ উঠেছে। আর আমি সব কাজকর্ম করে এবারে কিনা মাম্মা আর বাবুর জন্য কিনা ওর বাবা দুধ কিনে দিয়ে গেছে, এখানে নাস্তাও কিনে দিয়ে গেছে, সিঙ্গারা কিনে দিয়েছে, মানে সেন্ট বেরাচ্ছে। হুম, এই যে সিঙ্গারা কিনে দিয়ে গেছে সকালবেলার নাস্তা। হ্যাঁ মাম্মা, এই দুধটাকে আমি গরম বসাই মাম্মাম আর বাবুর জন্য, আর মাম্মামের জন্য খাবার করি সকাল থেকে। আর বন্ধুরা, আমি কাল রাতে বাসন বাসনগুলো ধুয়ে রেখেছিলাম বলে আর আজ বাসনটা ধুতে হয়নি। চলো বন্ধুরা, আমি দুধ আর মাম্মামের খাবারটা করি, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আর বাবু দেখবি বাবু কি করছে বন্ধুরা, আমার বাবু এই যে বিরাজ করছে। হ্যাঁ পরিষ্কার হয়েছে, দেখাচ্ছে আমার দাঁত পরিষ্কার হয়েছে। ও ব্রাশ করছে ওইখানে বসে বসে। আমাকে আবার কিনা
একটু সমস্যা খেতে হবে।
হুম বিরাজ করে সমোসা খেতে হবে। এখানে ওদের জামা প্যান্ট রেখেছি, এগুলো আজকে ধুতে হবে। এই দেখো আজকে কি সুন্দর রোদ উঠেছে, আকাশটা কি সুন্দর লীল লীল দেখাচ্ছে, পরিষ্কার পুরো। চলো বন্ধুরা, আমি আমার গরম জল বসিয়ে দিয়েছি স্নান করার জন্য, এই যে এইখানে। এবারে আমি গরম জলটা হোক, ততক্ষণে আমি কিনা দুধটা ওদের খাবারটা করে নিই, খাইয়েটাই আমি স্নান করতে যাবো। চলো বন্ধুরা, আমার সাথে আবার তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে স্নান টেনান করে এসে পুজো দিয়ে। এই যে বন্ধুরা, ওদের জন্য কিনা দুধ বসিয়ে দিয়েছি গরম, এদিকে মাম্মামের খাবার বসিয়ে দিয়েছি, আর এখানে বাবুকে নাস্তা খেতে দিয়ে দিয়েছি এই যে চাটনি আর সিঙ্গারা। আর এখানে সিঙ্গারাটা অনেকটাই বড়, ফোনে হয়তো দেখলে বোঝা যাচ্ছে না, দেশের চেয়ে অনেকটাই বড়। এ বাবু এনে তোর সিঙ্গারা খেয়ে নে, খেয়ে দিয়ে পড়তে বস।
ঠিক আছে।
চল যাও, নিয়ে চল যাও, পরে না জানো ওলে রে রে, পুরো চাটনির মধ্যে ঢেলে দিয়েছিস, নে চাটনি দিয়েই তো খাবি নে, নিয়ে চল যাও। এ দেখো বন্ধুরা, আমার বাবু কিনা সিঙ্গারা খাবে, সিঙ্গারার আলু খেতে চাইছে না, ও বলছে ঝাল লাগ, যেখানে অথচ ঝাল দেয় না, এখানে সিঙ্গারা একটু অন্যরকম হয়। না মাম্মা, আমার মাম্মামও খাচ্ছে চাটনি দিয়ে সিঙ্গারা।
তোমার সন্ধ্যা বলতে হবে না,
সমস্যা। মাম্মামেরও খাবার হয়ে গেছে, আমারও গরম জল হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এবার আমি মাম্মামকে খাইয়ে টাইয়ে আমিও স্নান করে নেবো। এই দেখো এখানে কত রোদ উঠেছে, কিন্তু এখানে এখনো ঠান্ডা কমেনি রোদ উঠলেও। দাঁড়া মাম্মামকে একটু দিই। এই দেখো বন্ধুরা, আমার মাম্মাম খাচ্ছে চাটনি দিয়ে সিঙ্গারা। টক সবাই পছন্দ করে, আর ওর পাপা বলবে আমি নাকি টক খাওয়া শিখিয়েছি ওদেরকে। আমার বাবু যেমন টক খাওয়া পছন্দ করে, এখন দেখছি মাম্মাম, আর আমি তো আছি। খেয়ে নাও ফটাফট, খেয়ে নাও। এই যে বন্ধুরা, আমি স্নান টান করে চলে এসেছি। আমার গোপাল সোনাকে ওই যে পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু খাবো, খেয়ে দিয়ে এগারোটা বেজে গেছে, এগারোটার বেশি বাজে, খেয়ে দিয়ে আমি ভাত চাপাবো। চলো বন্ধুরা, এখনো মাথাটা তো কিছু আচরণ হয়নি, তেল দেওয়া হয়েছে বলে মাথার অবস্থা পুরো খারাপ। চলো এই যে বন্ধুরা, আমি ভাত চাপিয়ে দিয়েছি, ভাত ফুটতেও লেগে গেছে।
মিশ্রণটা এখানে।
ওর পাপা এসেছিল, এই যে নিচে দিয়ে কুলোলা সবজিওয়ালা যাচ্ছিলো, কুল নিয়েছি। আমি নিইনি, ওর পাপাই কিনে দিয়ে গেছে, তখন নিচেই ছিল। আর ঘরে পেঁয়াজ ছিল না, তাই পেঁয়াজ নিতে বললাম, এই যে পেঁয়াজ নিয়েছে। আর কিনা দিয়ে গেছে চিকেন, এই চিকেনটাই দিতে এসেছিলো, আমি ধুয়ে ম্যারিনেট করে রেখেছি। এবারে সব কিছু কেটে বেটে রান্না চাপাতে হবে। আজকেও কারেন্ট নেই, জানি না কি হবে। চলো বন্ধুরা, আমি তাড়াতাড়ি সব কিছু করে নিই। বন্ধুরা, আমার মাম্মাম খেয়েছে এই কুলটা, আর আমার বাবু এরম করে কুল খেয়ে রেখে দিয়েছে। আর এখানে কুলের কত দাম, ষাট টাকা কেজি কুল, আমাদের এক কিলো মতন নিয়েছে। আর এই যে ওটা আমি একটা খেয়েছিলাম, ভালো মিষ্টি, প্রচণ্ড মিষ্টি। এখানের কুল জানি না কেন দেশের কুলের চেয়ে মিষ্টি বেশি, আর দেশে এই কুলগুলো কিনা ফ্যাচকানি ফ্যাচকানি হয়। বন্ধুরা, আমি কিনা মাংসের মাংস পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি, আমার আলু ভাজা হয়ে গেছে, এখানে মাংসের মশলা হয়ে গেছে, আর আমি খাচ্ছি কুল রান্না করতে করতে। কি মিষ্টি কুলগুলো।
আর মামার বাবু শুয়ে আছে মেজাতে, আর আমি এখানে রান্না করছি, ভাত নামিয়ে ফেলেছি। কি হলো?
ফুলটা আমি বলে এরকম করছে।
এই যে বন্ধুরা আমার মাংসটা কষানো হয়ে গেছে, এবারে আমি জল ঢেলে দেবো। কেমন হয়েছে দেখে বলবে তোমরা। আমাদের আজ চিকেন ছাড়া আর কিছুই হয়নি, আজ রবিবার তাই জন্য শুধু চিকেনই করেছি, আর কোনো সবজি করিনি। এই যে বন্ধুরা আমি মাংসের মধ্যে জল ঢেলে দিয়েছি, এবারে ফুটলে এবারে আমি জামা প্যান্ট কাচতে যাবো। এক বালতি ভিজিয়ে রেখেছি, কেচে নিই, ততক্ষণে মাংসটা ফুটুক। মাম্মামকে স্নান করাতে হবে। এই যে বন্ধুরা আমার মাংসের ঝোল হয়ে গেছে, এবারে আমি জামা প্যান্টগুলো কেচে ফেলেছি। যেখানে মাম্মামের গরম জল বসিয়ে দিয়েছি, স্নান করাবো, কারেন্ট নেই, হিটারে গরম করতে পারছি না। এবার ছাদে জামা প্যান্টগুলো মিলে এসে মাম্মামকে স্নান করাবো। বন্ধুরা আমার সাথে সাথে তোমরাও ছাদে চলো। এই যে সব জামা প্যান্ট ধুয়ে নিয়েছি, এবার আমরা ছাদে যাব। ওই যে আমার বাবু আগে থেকেই ছাদে উঠে পড়েছে, এই যে মাম্মাম ওইখানে বসে আছে। এবার আমরা হ্যাঁ চলো ছাদে যাবো। ধুলো ঘাটছো কেন? আমি ছাদে উঠে নি, তারপর আবার দেখা হচ্ছে বন্ধুরা। হ্যাঁ কোলে উঠবার জন্য কি বন্ধুরা আমরা ছাদে চলে এসেছি। সকালে ব্ল্যাঙ্কেটটা রোদ দিয়ে গেছে ওর পাপা যেটা গাইতে, প্রচন্ড রোদ ছাদে চারিদিকে। এবার আমি জামা প্যান্টগুলো মিলে নি। মাম্মাম দে জামা প্যান্ট দে আমাকে একটা একটা করে দাও দাও। দাদাটা তুমি পারবে না, তুমি দাঁড়াও। ঠিক আছে বন্ধুরা আমি জামা প্যান্টগুলো মিলে নিই, তারপর আবার দেখাচ্ছে পড়ে গেল আবার একটা। এই যে বন্ধুরা সব জামা প্যান্ট মিলে দিয়েছি, ব্ল্যাঙ্কেটটা জড়ো করে দিয়েছি। এই যে এইখানেও কিনা নাইটি বা মামামের কাঁথা একটা। এত রাত তাপ, বাবা চলে যাই, ভাল লাগছে না, স্নান করাবো।
এটা একটু খুলে দাও তো।
এই দেখো বন্ধুরা আমার মাম্মামের স্নান করা হয়ে গেছে, মাম্মাম খাবে, আর পাপা চলে এসছে বলছে। গুড ইভিনিং বন্ধুরা, এই যে বাবু কিনা বই পড়ছে। আর আমার আমাদের ওর পাপা কি কি বাজার, ঘুমাবি না দুপুরবেলায়, ঘুম পাবে না।
আমার ঘুম পাচ্ছে।
আর পাপা কি কি বাজার করে এনেছে চলো তোমাদের সাথে দেখাই। কারেন্ট আসতে ইনভার্টারে চার্জ হচ্ছে। এই যে এখানে এনেছে এঁচোড় এনেছে, এখানে টমেটো আছে, দেশি টমেটো। আর আজকে কিনে এনেছে মার্স মাশরুম এনেছে দু প্যাকেট। আর কি কিনে আনলো বাবু?
ইয়ে
আর কিছু কিনে আনেনি আপাতত, টমেটো কিনে এনেছে।
টমেটো
আর ওইগুলো কাঁচকলা, এখানে আবার কাঁচকলা বন্ধুরা, এখানে আবার এখানে আবার কাঁচকলা আবার ওজন দরে বিক্রি হয়। কত কিছু রান্না করবে। এদিকে বাঁধাকপি অর্ধেক পড়ে আছে, গাজর পড়ে আছে, না শুকিয়ে আছে। চলো বন্ধুরা, রাতের রান্না করতে হবে এখনো। ভাতটা চাপিয়ে দিই, বাবুর কিনা দুপুরবেলায় ঘুমায়নি, ওর কিনা ঘুম পেয়ে যাচ্ছে। বই পড়তে বেশ বদমাইশি, কুল এনেছে, সারাদিন শুধু কুল খেয়েই যাচ্ছে। রাতের রান্না চাপিয়ে দিয়েছি, আলু ভাতে ভাত, আর এখানে মাম্মামের খাবার হচ্ছে। আর বাবু দুয়ারে বসে পড়াশোনা করছে, মাম্মা মামার কোলে উঠে আছে। মাম্মাম ওর মনে হয় খিদে পেয়েছে, তাই খাবারটা তাড়াতাড়ি করে নিচ্ছি। আর বাবুও আজ তাড়াতাড়ি খেয়ে নিবে। চলো বন্ধুরা, ওর খাবারটা হয়ে গেছে, নামিয়ে নিই।